বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সমুদ্র অভিযানের মিয়ানমার গমনের প্রাক্কালে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, গত 28শে মার্চ মিয়ানমারের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে মিয়ানমারের কয়েকটি রাজ্যে বহু মানুষের প্রাণহানি সহ বিভিন্ন স্থাপনাসমূহের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধিত হয়। সার্বিকভাবে ওই অঞ্চলসমূহে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। ভূমিকম্প পরবর্তী জরুরি পরিস্থিতিতে ত্রাণ সামগ্রী নিয়ে মিয়ানমারে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ প্রেরণের জন্য অত্যন্ত অল্প সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা মোতাবেক আমরা আজকে এই জাহাজ মিয়ানমারের উদ্দেশ্যে প্রেরণের জন্য প্রস্তুত করেছি। গত 31শে মার্চ ঈদের দিন মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে মৌখিক নির্দেশনা প্রদান করেন এবং এরপর ঈদের ছুটি থাকা সত্ত্বেও মাত্র 7 দিনের মধ্যে সংশ্লিষ্ট সকলের সহযোগিতায় আমরা এই জাহাজটি ত্রাণ সামগ্রী সহ প্রেরণের জন্য প্রস্তুত করেছি। আর এই জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দকে। আমি ধন্যবাদ জানাচ্ছি commander Chattogram naval area, commander BN fleet, জাহাজের অধিনায়ক এবং জাহাজের সকল ক্রুদের, যারা অত্যন্ত অল্প সময়ের মধ্যে ত্রাণ সামগ্রী জাহাজে অনবোর্ড করেছেন এবং জাহাজকে সার্বিকভাবে বিদেশ গমনের জন্য প্রস্তুত করেছেন। প্রিয় সুধীমণ্ডলী, প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের এই সংকটময় মুহূর্তে বাংলাদেশ সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি থেকে ত্রাণ সামগ্রী নিয়ে নৌবাহিনী জাহাজ প্রেরণের বিষয়টি প্রতিবেশী রাষ্ট্রসমূহের কাছে বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তি প্রকাশ করবে। পাশাপাশি এই ধরনের সহযোগিতাপূর্ণ মনোভাব আন্তর্জাতিক মহলে বাংলাদেশের সুনাম ও মর্যাদা বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখবে বলে আমি আশা করি। সর্বোপরি এই ত্রাণ সহায়তা প্রেরণের মাধ্যমে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে বিদ্যমান পারস্পরিক সহযোগিতা, কূটনৈতিক সম্পর্ক এবং সুপ্রতিবেশী সুলভ মনোভাব আরো জোরদার হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। প্রিয় অফিসার ও নাবিকবৃন্দ, আপনারা যারা এই মিশনে অংশগ্রহণ করবেন, আপনারা কেবল বাংলাদেশ নৌবাহিনীর প্রতিনিধি নন, আপনারা সমগ্র বাংলাদেশের প্রতিনিধি। আপনাদের প্রতিটি পদক্ষেপ ও আচার আচরণ আমাদের দেশের মর্যাদা ও ভাবমূর্তিকে আন্তর্জাতিক অঙ্গনে উজ্জ্বল করবে, এই আমি প্রত্যাশা করি। এই মিশনে আপনাদের করণীয় সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই।
মিয়ানমারে অবস্থানকালে আপনাদের প্রতিটি কাজ হতে হবে সুশৃঙ্খল, সংযত এবং দায়িত্বশীল। সকল পরিস্থিতিতে মিয়ানমারের নাগরিকদের প্রতি সহমর্মিতা, বিনয় ও সহানুভূতির মনোভাব প্রদর্শন করতে হবে। বাংলাদেশ দূতাবাস এবং মিয়ানমারের সামরিক ও বেসামরিক কর্তৃপক্ষের সাথে যথাযথ সমন্বয়ের মাধ্যমে আপনাদের মিশন সম্পন্ন করতে হবে। মিয়ানমারে বর্তমান বিরাজমান পরিস্থিতিতে সর্বদা সতর্ক ও সজাগ থেকে জনবল ও জাহাজের নিরাপত্তা বজায় রাখতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালনে দক্ষতা ও সততার স্বাক্ষর রাখবেন এবং বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনী তথা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বলতর করবেন। আপনারা আপনাদের অর্পিত মিশন সফলভাবে সম্পন্ন করে নিরাপদে দেশে ফিরে আসবেন, এই আমাদের প্রার্থনা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।